নমস্কার, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তাই আজ চলে এসেছি বাবা তারকনাথের জলঢালা উৎসবে। আমি এসেছি আর আপনাদেরকে সঙ্গে করে নিয়ে এসেছি। বেরিয়েছিলাম প্রায় ওখান থেকে 3:30 নাগাদ, তাই এখানে পৌঁছে গেছি এখন 5:30 বাজে। তো নদীঘাটে আমরা পৌঁছে গেছি। দেখুন অনেকেই পৌঁছে গেছে, আমাদের গাড়িগুলো এই সবে ঢুকছে। তো দেখুন এখন ঠিকঠাক সকালটা হয়নি এখন। তো সকলকে জানাই শুভ সকাল বন্ধুরা। চলুন আজকের ভিডিওটা আপনারা দেখতে থাকুন। দেখছেন সকলে কেমন নদীঘাটের দিকে যাচ্ছে। আমরা এরপর গাড়ি থেকে নেমে কমিটি দাদাদের সাথে আমরাও যাব নদীঘাটে। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব আমার পরিবারের সদস্য বাড়িয়ে দিতে সঙ্গে থাকবেন। তো চলুন এরপর আমার বড়মশাই ক্যামেরা করবে। তো বন্ধুরা দেখুন আমরা এখন সারিবদ্ধভাবে বম ভোলে বলতে বলতে যাচ্ছি নদীঘাটের উদ্দেশ্যে। সেইখানে এখন পুজো হবে। তারপর এবছর তো আপনারা জানেন যে এবছর নদীতে প্রচণ্ড জল, আর যেহেতু মানে এই দ্বারকেশ্বর নদীতে আমরা জল নিতে এসেছি, ঠিক আছে? তো দ্বারকেশ্বর নদীতে প্রচণ্ড জল, একদম কানায় কানায় উপসে যাচ্ছে এরকম একটা অবস্থা। তো প্রচণ্ড একটু রিস্ক আছে, কারণ অন্য বছর এত জল থাকে না। তো চলুন আপনাদেরকেই দেখায় কতটা জল আছে। তো আমরা আগে নদীঘাটে যাই, তারপর দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন কিন্তু। দেখছেন আমরা এদিকে যাচ্ছি, আবার অনেকে জল নিয়ে চলে আসছে। মানে যারা আমাদের থেকেও সকালে এসেছে এবং অনেকটা পথ রওনা দিতে হবে আমাদের থেকেও বেশি, তারা কিন্তু চলে এসেছে ভোর ভোর। তো চলুন নদীঘাটে প্রায় চলে এসেছি, যেখানে মানে অন্য বছর থাকে সেখানে মানে আমরা নদীতে প্রায় হাফ নদীর উপরে যেয়ে আমরা জল নিয়ে আসি হাফ যাওয়ার পরে। কিন্তু এখানে কি হয়েছে, সেই মানে যেখানে আমি ওরা প্রতি বছর জল নিই পুজো করি, সেই জায়গাটা এখন ভর্তি জল, জানেন তো, ওখানে এখন যাওয়াই যাবে না এরকম একটা পরিস্থিতি। মানে নদীটাকে দেখি ভীষণ ভয় পাচ্ছে যে বাবা কী করে পুজো হবে, কী করে জল নেব, এরকম একটা বিষয়, ঠিক আছে? তো চলুন নদীতে আগে যাওয়া যাক, তো তারপর আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন নদীর পাড়ে বসতে জায়গা নেই, মানে পুরো পাড় ঘেঁষে জল চলে এসেছে একদম কানায় কানায়। যেখানে বসে আমরা নদীতে বসে তারপরে মানে পুজো করতে হয়, তারপরে তো জল নিতে হয়। তারপর আমরা জল নিয়ে যাব বাবা তারকনাথের উদ্দেশ্যে। কিন্তু দাঁড়ান, মানে এই দেখুন এরপর আপনাদের সাথে শেয়ার করতে হবে যে নদীটায় কতটা জল, মানে এতটা পরিমাণে জল আপনাদেরকে আমি তো বলেইছি কেউ এক হাঁটুর বেশি নামছে না। যে কমিটি দাদারা নেমেছিল আমাদের, মানে আমি তো পরে ভয়েসটা দিচ্ছি যে আমরা যাতে এর বেশি না যাই, দাদারা একটু বেশি দূর যেয়ে আমাদেরকে মানে তারা এক কোমর পর্যন্ত গিয়েছিল, বলছে জলের এতটা টান দাঁড়িয়ে থাকতে পারছে না তারা। তো চলুন অনেক বলেছি আপনাদেরকে, এরপর দেখিয়ে দিই কতটা জল নদীটায়।
কি আপনারা দেখতেই পাচ্ছেন তো, আমি বলেছিলাম না নদীতে প্রচণ্ড জল, দেখতেই পাচ্ছেন জল দেখে ভয় পাচ্ছে। দেখছেন এই কানা থেকে ও কানা জল, মানে কী করে যাবো ওই পারে সেরকম মানে চিন্তা ভাবনায় নেই আর ভাবাই যাচ্ছে না, ঠিক আছে। তো চলুন, তো দেখুন আমাদের এখানে পুজো টুজো হয়ে গেছে। তো এরপর আমরা রওনা দিয়ে দিয়েছি বাবা তারকনাথের উদ্দেশ্যে। ওই দেখুন আমার বরমশাই, আমার মেয়ে। তো চলুন আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। কি বলবো বন্ধুরা, আমার মেয়ে তো মানে এত মাইক বাজছে, এত গান বাজছে, তার তালে তালে নাচতে শুরু করে দিয়েছে। কিন্তু মানে গানগুলো তো দিতে পারছি না, মেয়ের নাচটাই একটু দেখালাম, যেহেতু কপিরাইটের একটা ব্যাপার আছে, তাই না? তো চলুন আমরা প্রায় পৌঁছে গেছি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। এখানে গান বাজছে, আমি তো কাউরি পালা। এই দেখুন আমাদের বাবা তারকনাথের মন্দির, আমরা পৌঁছে গেছি। তো আমি আর বকবক করবো না, আপনারা দেখতে থাকুন মন্দিরটা এবং লোকজনের ভিড় দেখুন প্রচণ্ড। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye bye.